একটা এক্সপোনেনশিয়াল ফাংশন থাকবে এবং তার সাথে একটা অ্যালজেব্রিক ফাংশন থাকবে, তখন এই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারবো? দেখো এই অঙ্কগুলো প্রচুর বড় হবে যখন তোমরা ম্যানুয়ালি করতে যাবে, কিন্তু একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে তোমরা ইজি অঙ্কটা করতে পারবা। তো শর্টকাটটা হচ্ছে তোমরা প্রথমে এই যে এক্সপোনেনশিয়াল ফাংশন বা e to the power x, এটাকে তোমরা লিখবা, e to the power x লিখলা, লিখার পরে একটা ব্রেকেট দিবা। দেখো তারপরে যে অ্যালজেব্রিক ফাংশনটা আছে, আমি তোমাদেরকে অ্যালজেব্রিক দিয়ে বুঝাচ্ছি। দেখো প্রথমে অ্যালজেব্রিক লিখলা, অ্যালজেব্রিক ফাংশনটা লিখলা, লেখার পর একটু ফাঁকা রাখলা। কেন ফাঁকা রাখতেছি আমি বলতেছি। দেখো প্রথমে অ্যালজেব্রিক লিখলা, তারপরে এই ফাংশনটার আবার অন্তরীকরণ করবা। তাহলে তুমি এটা করতে পারো না, তাহলে এই অ্যালজেব্রিক ফাংশনটাকে একবার অন্তরীকরণ করলা, তারপর আবার একটু ফাঁকা রাখো, তারপরে দেখো তারপর এটাকে দ্বিতীয়বার অন্তরীকরণ করলা, ঠিক আছে, দ্বিতীয়বার অন্তরীকরণ, তারপরে আবার, তারপর আবার, এভাবে করতে করতে থাকবা যতক্ষণ না পর্যন্ত তোমার মানটা জিরো না আসে, যতক্ষণ না পর্যন্ত তোমার অ্যালজেব্রিক ফাংশনের ডিরাইভেটিভটা জিরো না আসে। তো চলো দেখি, তো এখানে আমি কেন ফাঁকা রাখছি, কারণ হচ্ছে এই জায়গায় প্রথমে তোমরা প্লাস বসাবা, তারপরে মাইনাস, তারপর প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, এভাবে করে যেতে থাকবা, ঠিক আছে। তাহলে সূত্রটা কি হবে, এক্স তোমার e to the power x into algebraic ফাংশনটা লিখলা, তারপর মাইনাস, তারপর ওই অ্যালজেব্রিক ফাংশনের অন্তরীকরণ একবার করলা, তারপর প্লাস, তারপর আবারও করলা, তারপর এভাবে করে কন্টিনিউয়াসলি যাইতে থাকবে। তাহলে এই অঙ্কটা তাহলে করি, চলো। দেখো e to the power x লিখলাম, e to the power x, এখন অ্যালজেব্রিক ফাংশনটা জাস্ট বসাবো এক্স স্কয়ার, তারপর কি ছিল, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে কি হবে বলতো, মাইনাস। এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে কি পাবো, টু এক্স, ঠিক আছে। এখন এই যে টু এক্স, এই টু এক্স টাকে যদি অন্তরীকরণ করি তাহলে কত পাবো, টু, তাহলে কত হবে বলতো, প্লাস টু, তাহলে এটাই হবে তোমার অ্যান্সার। দেখো পরের অঙ্কটা দেখি, এখানে কি বলছে, e to the power x into x to the power five dx. Same ভাবে অঙ্কটা করো, যে প্রথমে তুমি কি লিখবা, এক্সপোনেনশিয়াল ফাংশনটা লিখলা, লিখার পরে ব্র্যাকেট দিলা, তারপর কি অ্যালজেব্রিক ফাংশনটা x to the power five লিখলা, তারপর এখানে যেহেতু প্লাস, তারপরটা কি হবে মাইনাস, মাইনাস লেখার পর কি হবে five x to the power four, মানে x to the power five কে অন্তরীকরণ করলে কি পাবো আমরা, five x to the power four. তারপরে five x to the power four কে যদি আবার অন্তরীকরণ করে চার পাঁচা বিশ এক্স কিউব, তাহলে হবে কি, এখানে মাইনাস হলে এখানে কি হবে প্লাস, তাহলে বিশ এক্স কিউব, তারপরটা কি হবে মাইনাস, মাইনাসে যাও, তিন বিশ কত ষাট, ষাট এক্স স্কোয়ার, তারপর এখানে আসো, তারপর মাইনাসের পর কি হবে প্লাস, প্লাস এখানে কি হবে ষাট দুগুণে একশো বিশ, একশো বিশ এক্স স্কোয়ার কে অন্তরীকরণ করলে, করলে কত হবে এক্স, তাই না? তারপরে এক্স কে আবার অন্তরীকরণ করলে কত হবে ওয়ান, তারপরে কি হবে বলতো প্লাস, এখানে এখানে প্লাস ছিল, তারপর এরপর মাইনাস, তারপর ওয়ান টোয়েন্টি, এটাই হবে তোমার অ্যান্সার।
চলো পরের অঙ্কটা দেখি। আচ্ছা, এখানেও অঙ্কটা সেমই আছে, জাস্ট এখানে কি বলছে দেখো, একটা ফাইভ বাড়তি আছে। এই অঙ্ক সেম ভাবেই করতে পারবা। দেখো জাস্ট তোমরা হচ্ছে যে আগের মতো এটা বসাও, e to the power x এর জায়গায় বসাও e to the power five x বসাইলা, তারপর একটা ব্র্যাকেট দাও, তারপর এক্স কিউব এই ফাংশনটা লিখলা, এলজেব্রিক ফাংশনটা লিখলা, এটা প্লাস হইলে এরপরটা কি হবে মাইনাস, মাইনাস, তারপর থ্রি এক্স এক্স কিউব রে অন্তরীকরণ করলে কত হবে থ্রি এক্স স্কোয়ার, তারপর এটাকে আবার অন্তরীকরণ করলে কত হবে সিক্স এক্স, সিক্স এক্স কে অন্তরীকরণ করলে কত হবে সিক্স। আচ্ছা লিখলা, লিখার পরে দেখো আমার যে ফাইভটা ছিল এই ফাইভটা কোথায় চলে যাবে, এই ফাইভটা হচ্ছে প্রত্যেকটা রাশির নিচে চলে যাবে। দেখো এক্স কিউব, এক্স কিউবের নিচে চলে যাবে একটা ফাইভ, এখানে ফাইভ ফাইভ ধরো এটাকে ওয়ান লিখলাম পাওয়ার, এরপরেরটা যাবে ফাইভ স্কোয়ার, তারপরেরটা হবে ফাইভ কিউব, তারপরে হবে five to the power four.